আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দু হাজার পঁচিশ সনের আগস্ট মাসে উনিশশো একাত্তর সনের নয় মাসের যে মহান মুক্তিযুদ্ধ এবং সেই মুক্তিযুদ্ধকে মুক্তি সংগ্রামে রূপান্তর করার যে ধারাবাহিক ইতিহাস, যেটি শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সন থেকে, যখন প্রথম পাকিস্তানিরা যে পাকিস্তান সিভিল সার্ভিসের পরীক্ষা তারা আয়োজন করেছিল, যে পরীক্ষাতে মানে অলমোস্ট সতেরো থেকে আঠারোটি ভাষায় সিএসপির যে প্রশ্নপত্র তৈরি হয়েছিল, সেই প্রশ্নপত্রের মধ্যে বাংলা কোনো ভাষা ছিল না। এটাকে প্রতিবাদ করার জন্য পাকিস্তানের যারা বুদ্ধিজীবী ছিলেন, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান সম্মিলিতভাবে তারা একটি সংগঠন তৈরি করেছিল, তমদ্দুন মজলিস। তমদ্দুন মজলিস। তমদ্দুন হলো একটি শব্দ, আরবি এবং উর্দু, উর্দু শব্দ মূলত, যার অর্থ হলো সংস্কৃতি। তো সেই যে সংগঠনটি প্রথম শুরু করেছিলেন প্রিন্সিপাল আবুল কাশেম, এবং ওই মুহূর্তে পূর্ববঙ্গের যত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী যারা মূলত ইসলামিক ঘরানার বুদ্ধিজীবী ছিলেন, তারা সবাই এর সঙ্গে জড়িত ছিলেন। বদরুদ্দিন ওমরের বাবা আব্দুল হাশিম, এমনকি গোলাম আজম সাহেব, সবাই মানে বাংলাদেশের বা পূর্ববঙ্গের ওই সময়টাতে প্রায় সবাই তমদ্দুন মজলিসের সঙ্গে জড়িত ছিলেন এবং তারাই প্রথম বাংলা ভাষার দাবিতে যে আন্দোলন শুরু করেন, সেই আন্দোলনের চূড়ান্ত একটি রূপ, রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়ার জন্য বাংলা ভাষার যে আন্দোলন তারা শুরু করেন, সেটির চূড়ান্ত রূপ আমরা দেখতে পাই উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তারিখে ভাষা আন্দোলনের মাধ্যমে। আর সেই ভাষা আন্দোলন পরবর্তীতে স্বাধিকার আন্দোলন, স্বাধিকার আন্দোলন পরবর্তীতে স্বায়ত্তশাসন, স্বায়ত্তশাসন পরবর্তীতে স্বাধীনতার আন্দোলন, স্বাধীনতার আন্দোলন পরবর্তীতে মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধের সংগ্রাম। তো সাতচল্লিশ থেকে যে বাসনা, যেটা প্রথম প্রকাশ হলো আটচল্লিশ সনে, আর সেটা বাস্তবায়ন হলো উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চ। আর আমরা যে একটা স্বাধীনতার উজ্জ্বল লাল সূর্য, সেই লাল সূর্যের রক্তিম আলয় আমরা যে আলোকিত হলাম উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর তারিখে। এই যে একটা অনবদ্য, একটা বর্ণাঢ্য ইতিহাস, সেই ইতিহাসটা আমরা কখনো ধারণ করতে পারিনি, অনুভব করতে পারিনি কয়েকটি কারণে। প্রথম কারণ হলো বঙ্গবন্ধু জমানায় জাসদের প্রচণ্ড দাপট, অর্থাৎ মুক্তিযুদ্ধটি মূলত তিনটি ভাগে বিভক্ত হয়ে গেল। একটি ভাগ ভারতপন্থী, একটি ভাগ মানে পিকিংপন্থী, আরেকটি ভাগ রাশিয়াপন্থী। কমিউনিস্ট পার্টি যারা করতেন তাদের দুটো ভাগ, পিকিংপন্থী আর রাশিয়াপন্থী। আর যারা সরকারে ছিলেন তাদের একটি অংশ ভারতপন্থী, আরেকটি অংশ যারা সরকারের বিরোধী জাসদ তারাও ভারতপন্থী। এই তিনটি গ্রুপের লড়াই, সংগ্রাম, মারামারি, কাটাকাটি এবং যাকে বলা হয় কাদা ছোড়াছুড়ি কোন পর্যায়ে পৌঁছে গিয়েছিল আপনি যদি ওই সময়টিতে রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, হাসানুল হক ইনু, শাহজাহান সিরাজ, আসম আব্দুর রব, সিরাজুল আলম খান কিংবদন্তির এ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের কর্মকাণ্ড দেখেন, বিশ্লেষণ করেন, তাহলে এখন যা কিছু হচ্ছে এই বাংলায় আপনি দেখবেন এটির ওজন যদি হয় জাতীয় রাজনীতিতে এক কেজি, তখন এই যে মানুষগুলো লড়াই সংগ্রামে সারা বাংলাদেশ সাড়ে সাত কোটি বাঙালি যে উত্তপ্ত অবস্থা ছিল, ওটাকে আপনি এক হাজার কেজি মানে বর্তমান চেয়ে এক হাজার গুণ উত্তপ্ত করে ফেলেছিল পুরো বাংলাকে। দুই নম্বর হলো এখন এই বাংলার যে ওজন, স্থিতি, যেমন ধরুন আমাদের অর্থনীতি, আমাদের যাকে বলা হয় সক্ষমতা, আমাদের ম্যান পাওয়ার, আমাদের শিক্ষা দীক্ষা, এর একশো ভাগের এক ভাগও তখন স্থিতিশীল ছিল না উনিশশো বাহাত্তর সনে। ফলে শক্তিশালী একটি পক্ষের যে রাজনৈতিক কর্মকাণ্ডের ফলে সবকিছু, শিল্প, কারখানা, ব্যবসা, বাণিজ্য, মানে দারিদ্রতার চরম সীমানায় নিয়ে গিয়েছিল যে মানুষ রিলিফের জন্য এক কেজি চিনের জন্য, এক কেজি ডালের জন্য, একটু গুঁড়ো দুধের জন্য কিংবা একটা রেশন কার্ডের জন্য যেভাবে মানুষ বাহাত্তর তিয়াত্তর সনে লাইনে দাঁড়িয়ে থাকতো এবং মানুষের সেই অভাব এবং কর্মবিমুখতার কারণে উনিশশো চুয়াত্তর সনের যে দুর্ভিক্ষ, এটি অনিবার্য হয়ে পড়ে। ভারতের দ্বিচারী আচরণ, অর্থাৎ যারা এখন যেটা চীন করছে, অর্থাৎ চীন করছে মায়ানমারের সঙ্গে, তারা আরাকান আর্মিকেও সহযোগিতা করছে, আবার মায়ানমার সরকারকেও সহযোগিতা করছে, বলছে তোমরা মারামারি করো, যারা জিতে আসবে তারাই আমাদের। উনিশশো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সনে জাসদের যে রাজনীতি এবং আওয়ামী লীগের যে রাজনীতি, সেক্ষেত্রে বলা হয়েছিল যে তোমরা যারা জিতে আসবে তারাই আমাদের। ফলে তাদের শক্তি, অস্ত্র, অর্থের কোনো অভাব ছিল না। এরপরে সরকারের মধ্যে বেশ কয়েকটি গ্রুপ, খন্দকার মুশতাকের নেতৃত্বে পাকিস্তানপন্থী একটা গ্রুপ, শেখ ফজলুল হক মনি, তারপর ফজলুল হক মনির সঙ্গে আব্দুর রাজ্জাক সাহেবের মতো মানুষ, ওনারা একটা গ্রুপ বঙ্গবন্ধু পরিবারের, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ থেকে শুরু করে ক্ষমতার শেখ পরিবারের যারা মূল নিউক্লিয়াস, তারা শেখ ফজলুল হক মনির নেতৃত্বে বঙ্গবন্ধুর উপর এতটা প্রভাবশালী যে এদের অনুমতি ছাড়া বত্রিশ নম্বরে কেউ ঢুকতে পারতেন না। এবং সরকারে যত বড় মন্ত্রী হন না কেন, শেখ ফজলুল হক মনির যে দাপট বঙ্গবন্ধুর চাইতে কোনো কোনো ক্ষেত্রে বেশি ছিল। এবং পঁচাত্তরের পনেরোই আগস্ট বিশ্বাস করেন, চোদ্দই আগস্ট এর কাহিনী যদি আপনাকে বলি, ওই দিন সারা বাংলায় বঙ্গবন্ধুর শাসনের চাইতে শেখ ফজলুল হক মনির শাসন ক্ষমতা বেশি ছিল। তো বোঝার চেষ্টা করেন যে বঙ্গবন্ধুর কি অবস্থা ছিল। আর এর বাইরে তাজউদ্দিন সাহেবের নেতৃত্বে আরেকটি গ্রুপ, তাহলে খন্দকার মোশতাকের নেতৃত্বে পাকিস্তানপন্থী একটা গ্রুপ আর ভারতপন্থী দুটো গ্রুপ। তাজউদ্দিন সাহেব কট্টর ভারতপন্থী ছিলেন, কিন্তু তিনি পেরে উঠছিলেন না। কিন্তু বুদ্ধিবৃত্তিক লেভেলে যারা ভারতের বুদ্ধিজীবী ছিলেন, ইন্টেলেকচুয়াল ছিলেন, তিনি তাদেরকে বঙ্গবন্ধু থেকে আলাদা করে ফেলেছিলেন। এবং এই গ্রুপের মধ্যে আব্দুল গাফফার চৌধুরী, তাজউদ্দিন আহমেদ থেকে শুরু করে যত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী, রেহমান সুবহান থেকে শুরু করে ডক্টর কামাল হোসেন, এভরিবডি, সবাই বঙ্গবন্ধু থেকে আলাদা হয়ে গিয়েছিলেন। এবং ডক্টর কামাল হোসেন বঙ্গবন্ধুর কাছে ছুটি নিয়ে গবেষণা করার জন্য তিনি এই ত্যক্ত বিরক্ত হয়ে চলে গিয়েছিলেন ইংল্যান্ডে। এরা সবাই তাজউদ্দিন গ্রুপ। তাহলে বঙ্গবন্ধুর যে মূল নিউক্লিয়াস আছে, সেই নিউক্লিয়াস সেটা কাজ করেনি। ফলে কি হলো, একটা অনিবার্য রক্তাক্ত, যাকে বলা হয় বিপ্লব হলো, দুর্ঘটনা হলো, জাতীয় শোক দিবস হলো। আমরা স্বাধীনতার স্বাদ গ্রহণ করার চাইতে বলা শুরু করলাম পাকিস্তান জমানা ভালো ছিল, এটা বঙ্গবন্ধু জমানাতে। এখন যেভাবে সবাই শেখ হাসিনাকে স্মরণ করছে, তখন ওই একই কারণে, মানে পাকিস্তানের কারণে নয়, বঙ্গবন্ধু জমানার এই আমি যেভাবে বললাম এই কারণে গেল এক। মুক্তিযুদ্ধকে আমরা অনুভব করতে পারিনি যেভাবে আমরা এখন বিপ্লবকে অনুভব করতে পারছি না। এরপরে জিয়াউর রহমানের জামানা, বঙ্গবন্ধুর জামানা। জিয়াউর রহমানের জামানার সাথে ক্ষতগুলো শুকানো হচ্ছিল, সবকিছু রেস্টোর করার চেষ্টা করছিলেন তিনি, এবং এই কাজ করতে গিয়ে তাকে মরতে হয়েছিল। আজকের যেভাবে আইন শৃঙ্খলা বাহিনী ভেঙে পড়েছে, ঠিক একই অবস্থা তখন ছিল, বা তার চেয়েও খারাপ অবস্থা ছিল। সেনাবাহিনীর মধ্যে একটার পর একটা কু, বলা হয় যে প্রায় একশোটি সেনা কু হয়েছিল জিয়াউর রহমানের জামানাতে। চেইন অফ কমান্ড ভেঙে পড়েছিল। তখন আজকের যে র্যাব, র্যাবের সাথে শক্তিশালী, এক হাজার গুণ শক্তিশালী ছিল রক্ষী বাহিনী। সেই রক্ষী বাহিনীকে সেনাবাহিনীকে সেনাবাহিনীতে একীভূত করা, এটা যে জিয়াউর রহমানের জন্য কত বড় কঠিন ছিল বলার মতো না। এখন দেখুন এনসিপির কর্মকর্তা যারা আছেন, নেতা, তাদেরকে বিপ্লবী বলে তাদেরকে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাত্তা দিতে হচ্ছে।
তো এদের চাইতে একশো গুণ পাওয়ারফুল ছিল কর্নেল ফারুক, রশিদ, ডালিম, এরা সবাই। তাদেরকে ম্যানেজ করা জিয়াউর রহমানের জান বের হয়ে যাচ্ছিল। এই হত্যাকারী একটা গ্রুপ, এরপর কাউন্টার আর একটা গ্রুপ, যারা সাতই নভেম্বর ঘটিয়েছিলেন সেই গ্রুপ। আর সেনাবাহিনীর মধ্যে পাকিস্তানপন্থী একটা গ্রুপ আর মুক্তিযোদ্ধাপন্থী একটা গ্রুপ, তাহলে চারটি গ্রুপ। মুক্তিযোদ্ধাপন্থী একটা গ্রুপ, পাকিস্তানপন্থী একটা গ্রুপ, তারপর এই যারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জড়িত ছিল তারা একটা গ্রুপ, এবং বঙ্গবন্ধুর পক্ষে যে গ্রুপটি ছিল তখন পর্যন্ত। এই চারটি গ্রুপের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, মানে জিয়াউর রহমান সাহেবের জীবন তছনছ হয়ে গিয়েছিল। মুক্তিযুদ্ধের কথা আমরা স্মরণ করতে পারিনি। আবার সবাই বলেছে আগের জমানায় ভালো ছিল, পাকিস্তানি ভালো ছিল। এরশাদ জমানাতে আমরা একটু শ্বাস প্রশ্বাস নেওয়ার সুযোগ পেয়েছিলাম। তো সেই সময়টাতে আবার কি হলো, বিএনপি এবং আওয়ামী লীগের দ্বন্দ্ব সংঘাত। সেই দ্বন্দ্ব সংঘাতে আমাদের কাছে মনে হলো যে আমরা আসলে একটা বজ্জাত, আমরা কোনো মানুষ নই। আমাদের জীবনে আসলে মূলত দশটি বছর সুন্দর গেছে, উনিশশো একানব্বই থেকে দু হাজার এক সন পর্যন্ত। এরপরে আবার সেই যাচ্ছে তাই। ফলে মুক্তিযুদ্ধের ইতিহাস রচনা, অনুভব করা, এটা আমাদের কখনোই হয়নি। আর দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ওন করার জন্য, বঙ্গবন্ধুকে ওন করার জন্য যে কাজগুলো করেছে, এটা মুক্তিযুদ্ধের জন্য হিতে বিপরীত হয়ে গেছে। অন্যদিকে বিএনপিকে হেয় করার জন্য, ছোট করার জন্য যে কাজ করা হয়েছে সেগুলো জনগণ গ্রহণ করেনি। কিন্তু এই যে চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আসলে আওয়ামী লীগের সবচেয়ে অসহায় সময়। এই সময় আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হওয়ার পর কখনো আওয়ামী লীগের জীবনে এমন দুরবস্থা আসেনি। তাদের নৈতিক মনোবল ভেঙে পড়েছে। এক। দুই নম্বর হলো যে বিএনপি এই সময়টাতে আসলে ভীষণ রকমভাবে ভেঙে পড়েছে, বিএনপির চেইন অফ কমান্ড। আর সরকার এখন যারা আছে, যেহেতু এখানে সরাসরি সেনাবাহিনী নেই, আর এখানে প্রেসিডেন্ট জিয়ার মতো এরকম শক্তিশালী কোনো মানুষ নেই, ফলে সেনাবাহিনী এখানে ঐক্যবদ্ধভাবে আইন শৃঙ্খলাকে আপহোল্ড করতে পারছে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সহযোগী, তারা বারবার ব্যর্থ হচ্ছে, কাউকে বিশ্বাস করতে পারছেন না। যেখানে হাত দিচ্ছেন, যাকে দায়িত্ব দিচ্ছেন, তিনি সর্বনাশ করে ফেলছেন। ফলে কি হলো, চারিদিকে মব, চারিদিকে বিশৃঙ্খলা। আর ঠিক উনিশশো তেহাত্তর চুয়াত্তর সনের যে অর্থনৈতিক অবস্থা, ওইরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে একটা দুর্ভিক্ষের দিকে, একটা সিভিল ওয়ারের দিকে পুরো দেশ যখন এগুচ্ছে, ঠিক সেই সময়টাতে আমরা পাকিস্তানের যে তৎপরতা, একাত্তরের পরাজিত শক্তির যে তৎপরতা যেভাবে আমরা দেখতে পাচ্ছি, এর ফলে কি হচ্ছে, বাংলাদেশের যে স্বাধীনতার আগ্রহ, সেই আগ্রহ মানুষের মধ্যে আবার নতুন করে দানা বেঁধেছে। নতুন করে মানুষ মুক্তিযুদ্ধের কথা চিন্তা শুরু করেছে, নতুন করে মানুষ একাত্তরকে স্মরণ করা শুরু করেছে, নতুন প্রজন্মের মানুষ একাত্তরকে খোঁজ করছে, নতুন প্রজন্মের মানুষ বঙ্গবন্ধুকে স্মরণ করার চেষ্টা করছে, সে কিভাবে একটা বিপ্লবকে তিনি মুক্তিযুদ্ধে রূপান্তরিত করেছিলেন। নতুন প্রজন্ম থেকে শুরু করে যারা জীবিত রয়েছেন, যারা মুক্তিযোদ্ধা রয়েছেন, অনেকে বৃদ্ধ, যেমন ধরুন জেড আই খান পান্নার মতো মানুষ, একেবারে বয়োবৃদ্ধ, অসুস্থ, ওনার চেয়ে যেমন ফজলুর রহমান, তারপরে শেষে জেড আই খান পান্না, এখন এদের সঙ্গে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক সম্পর্ক নেই, কিন্তু মুক্তিযুদ্ধের সেই অগ্নিঝরা দিনগুলোর যে স্মৃতি, তাদের বার্ধক্য কবলিত শরীর এবং বিরূপ পরিস্থিতি থাকা সত্ত্বেও তাদের মধ্যে, তাদের রক্তের মধ্যে এক ধরনের উন্মাদনা, সেই উন্মাদনা তৈরি করেছে। এবং সেই উন্মাদনা মানে ওই মানুষগুলো, মানে এই দুর্বল মানুষগুলো হয়তো তারা জানেনও না, কিন্তু সেই উন্মাদনা যেভাবে সাধারণ আম জনতার মধ্যে ছড়িয়ে পড়েছে, তার ফলে আমার কাছে মনে হলো যে উনিশশো বাহাত্তর থেকে একেবারে দু হাজার পঁচিশ পর্যন্ত এই সুদীর্ঘ সময়ের মধ্যে মুক্তিযুদ্ধ নিয়ে যে জাগরণ, যে ভাবাবেগ, যে নস্টালজিয়া মানুষের মধ্যে তৈরি হয়েছে, সেটা আমরা এই আগস্ট মাসে বাংলার আনাচে কানাচে সাধারণ মানুষের মধ্যে যেভাবে দেখতে পেরেছি, ওভাবে আমি আসলে সেই উনিশশো একাত্তর থেকে যতটা দেখেছি, বাহাত্তর থেকে যতটা দেখেছি, মানে আমার বয়স বাড়ার সাথে সাথে, আমার বোধ বুদ্ধি হওয়ার সাথে সাথে যেভাবে দেখেছি, এরকম আমি দেখিনি। এবং একই সঙ্গে আমি তো সেই রাজাকারদের দেখেছি, আলবদর আর শামসদের দেখেছি, কিন্তু তাদের যারা আদর্শ এই মুহূর্তে লালন করেন, তাদের মধ্যে যে উগ্রতা এই মুহূর্তে দেখা যাচ্ছে, এবং তারা যেভাবে প্রস্তুত হচ্ছে নতুন একটা সংগ্রামের জন্য, লড়াইয়ের জন্য, যেভাবে তার ঔদ্ধত্য দেখাচ্ছে, এই সাহস শক্তি তারা উনিশশো একাত্তর সনের এপ্রিল মে মাসে তারা দেখায়নি মুক্তিযুদ্ধকালীন সময়টিতে, কিন্তু তারা এখন সেই জিনিসটা দেখাচ্ছে। ফলে দুটো পক্ষ যেভাবে মুখোমুখি হচ্ছে প্রবল থেকে প্রবল ভাবে, আমি মনে করি এর মাধ্যমে একটা জাতীয়তাবাদ, নতুন একটা বাঙালি অথবা বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত হবে, এবং যারা সংগ্রাম করে টিকে থাকবে তারাই একটা নতুন ইতিহাস গড়বে বলে আমি মনে করি। জয় হোক বাংলাদেশের, টিকে থাকুক বাংলাদেশ স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।